আপনি যদি শিল্প এবং সংস্কৃতি ভালোবাসেন এবং ভ্রমণ প্রেমিক, তাহলে আমি বলবো আপনার জন্য সবচেয়ে বেস্ট ডিসিশন হবে কুষ্টিয়া জেলা ভ্রমণ করা। কারণ কুষ্টিয়া তার সমৃদ্ধির ইতিহাস এবং শিল্প এবং সংস্কৃতির জন্য একটি অন্যতম জেলা। আরও তার বিশেষ ব্যক্তিত্বের জন্য কুষ্টিয়া জেলা একটি অন্যতম নগরীতে পরিণত হয়েছে। কুষ্টিয়া জেলা মূলত তার অতীত ইতিহাসের কারণে বিখ্যাত একটি স্থান। তবে বর্তমান সময়ে যদি আপনি কুষ্টিয়া জেলা ভ্রমণ করতে আসেন, তাহলে সর্বপ্রথমে যে স্থানটির কথা আপনার মনে পড়বে সেটি হচ্ছে ফকির লালন শাহের মাজারের কথা। এখানে আসলে ফকির লালন শাহের সমাধিস্রোত এবং তার পাশে রয়েছে অপর সাইডে ফকির লালন শাহের মেলা। এই মেলা মূলত কার্তিক মাসের দিকে শুরু হয়। তখন দেশ বিদেশ থেকে যত লালন প্রেমিক এবং শিষ্য এবং ভক্তবৃন্দ রয়েছে তারা এখানে ছুটে আসেন। বাউল সম্রাট ফকির লালন শাহের মাজার ঘোরার পর এই স্থানটিতে চলে আসবেন। এটি হচ্ছে গড়াই সেতু বা গড়াই নদী। গড়াই সেতুর পাশে রয়েছে গড়াই রেল সেতু। এখানে আসলেও আপনি সুন্দর একটি সময় কাটাতে পারবেন। তারপরে গড়াই সেতু পার হয়ে চলে আসবেন রবীন্দ্র কুঠিবাড়ি বা শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। শিলাইদহ কুঠিবাড়ি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ি কুষ্টিয়াতেই অবস্থিত। তিনি তার জীবনের একটি গুরুত্বপূর্ণ সময় এখানে কাটিয়েছেন এবং অনেক কালজয়ী সাহিত্যকর্ম রচনা করেছেন। গল্পের শুরু হয় এখান থেকে। বহুদিন ধরে পরিকল্পনা করছিলাম ফকির লালন শাহের মাজার ঘুরতে যাব। আমরা যেহেতু শরীয়তপুর জেলায় থাকি, শরীয়তপুর নাওডোবা থেকে পদ্মা সেতু দক্ষিণ প্রান্ত থেকে একটি ফরিদপুর গ্রামী বাসে উঠে পড়ি। ফরিদপুর জেলা সদরে এসে সকালের নাস্তা সেরে নেই।
ভাইয়া, আমরা সবাই খিচুড়ি খাচ্ছি, আপনি পরোটা খাচ্ছেন, কারণটা কি?
যেটা নিয়ে দেবো।
এটা কি বার্তা এই ভাই?
ভাই, কি অবস্থা?
আমরা এখন সকালের নাস্তা খাচ্ছি। সকালের নাস্তা খাইনি, সেজন্য সকালের নাস্তা খিচুড়ি নিয়েছি। দেখা হবে কুষ্টিয়ায়। আমরা এখন ফরিদপুর থেকে কুষ্টিয়ার বাসে উঠছি, তো কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আল্লাহ ভরসা, ঠিক মতন যদি পৌঁছাইতে পারি তাহলে সেখানে যে আপনাদের সাথে দেখা হবে।
আমরা ছোট বড় তিনজন মিলে ছুটে চলেছি কুষ্টিয়ার উদ্দেশ্যে। গল্প করতে করতে আমাদের যাত্রা শেষ করছি। কুষ্টিয়া যাওয়ার পথে আমরা যে যে জেলাগুলো দেখতে পাই তার মধ্যে অন্যতম হচ্ছে মাদারীপুর জেলা, ফরিদপুর ভাঙ্গা এবং মাগুরা জেলা। এখন রয়েছি মাগুরা জেলার গড়াই নদীর উপরে। এক প্রান্তে রয়েছে ফরিদপুর জেলা, অপর প্রান্তে রয়েছে মাগুরা জেলা। এটাই হচ্ছে গড়াই নদী। গড়াই নদীর উপর দিয়ে এই বৃষ্টি চলে যাচ্ছে মাগুরার উপর দিয়ে। এখন আমরা ছুটে চলেছি গড়াই সেতুর উপর দিয়ে।
গড়াই নদী অনেক বড় হওয়ার কারণে এখানে অনেকটি রুটই চলে গেছে এই নদীর উপর দিয়ে এবং এই নদীর উপরে অনেকটি সেতুই নির্মিত হয়েছে। এখন আমরা বর্তমান রয়েছি মাগুরা জেলায় এবং কুষ্টিয়া জেলাও কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে একটি গড়াই সেতু রয়েছে। অবশেষে ক্লান্ত হয়ে আমি শুয়ে পড়ি। তারপর দেখতে পারলাম যে কুষ্টিয়া শহরে চলে এসেছি। আসলে সমৃদ্ধশালী একটি জেলা কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলা শহরে আসলে মনে হবে আপনি কোনো বিভাগীয় শহরে চলে এসেছেন। একটি জেলা শহরে যে এত সুন্দর হতে পারে আমি কখনোই কল্পনা করতে পারিনি। অনেক জেলায় ঘুরেছি কিন্তু এমন জেলা খুব কমই দেখেছি, তাও একটি জেলা শহর বা পৌরসভা শহর এত সুন্দর হতে পারে। গল্প করতে করতে যখন কুষ্টিয়া জেলায় ছুটে আসি তখনই আমাদের মন প্রাণ ভরে ওঠে এই জেলা দেখে। এই জেলার সৌন্দর্য দেখে আসলে আমরা খুব মুগ্ধ হয়েছি। তারপর আমরা জেলা বাস স্ট্যান্ডে নেমে চলে আসি লালন শাহের মাজারে। এখানে এসে দেখতে পারলাম যে লালন শাহের সমাধিস্রোত রয়েছে বা তার মাজার এটাই। একটা হচ্ছে ঢুকার মূল ফটক, এখান দিয়ে আমরা হেঁটে চলছি। আমরা যেহেতু ভেঙে ভেঙে এসেছি যার কারণে আমাদের আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। অবশেষে আমরা ঠিকঠাক মতন এখানে আসতে পেরেছি, তার জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। এখন আলহামদুলিল্লাহ আমরা এই স্থানটিতে পৌঁছে গেছি। এখানে আসার পর আমরা অনেকটাই মুগ্ধ হয়েছি আশেপাশের পরিবেশ দেখে, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানে যে সাদা স্তম্ভটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তার সমাধিস্রোত বা কবর। এখানে কয়েকটি স্তম্ভ রয়েছে, কয়েকটি ভাস্কর্য রয়েছে যেগুলো দেখার মতো। এখানে অন্যতম একটি ভাস্কর্য হচ্ছে একতারা, ওই পাশেই লালনের একটি সুন্দর ছবি রয়েছে যেটি আমরা সব সময় বই বা অন্য জিনিসে দেখে এসেছি সেগুলো। আসলে বাউল সম্রাট হচ্ছে আমাদের লালন শাহ ফকির। তার যে ভক্তবৃন্দ রয়েছে তাদেরও কিন্তু এখানে কবর রয়েছে। তাকে যারে মনে প্রাণে ভালোবাসতেন তাদেরও কবরও এখানে রয়েছে এবং তার পরিবার পরিজনের কবরও এখানে রয়েছে। পাশে অডিটোরিয়াম রয়েছে, এখানে তার ভক্তবৃন্দরা অনুশীলন করে এবং লালন সঙ্গীত পরিবেশন করে থাকে। অনেক লোক একসাথে গেলে তাদের রিকোয়েস্ট করলে তারা পরিবেশন করে। এর পাশে রয়েছে একটি অডিটোরিয়াম এবং এর অপর পাশে বাম সাইডে রয়েছে একটি জাদুঘর। আমরা এই জাদুঘরে 10 টাকা দিয়ে প্রবেশ করি। প্রবেশ করার পর দেখতে পারলাম যে তার ভক্তবৃন্দদের তার প্রতি যে ভালোবাসা রয়েছে এবং তার প্রতি যে শ্রদ্ধা রয়েছে তার থেকে এই ছবিগুলি অঙ্কন করা হয়েছে। এই জাদুঘরে আসলে দেখতে পারবেন তার ব্যবহৃত অনেক জিনিসপত্র এবং তার অনেক কিছুই আপনারা এখানে এসে দেখতে পারবেন। তো আমরা তার ভক্তবৃন্দদের যে শিল্পকর্ম রয়েছে সেগুলো আমরা দেখছিলাম এবং এই অডিটোরিয়ামে এসে আমরা একটু স্বস্তি পেয়েছি, কারণ এটি এসি রয়েছে, চারপাশে খুব ঠান্ডা, শীতাতপ নিয়ন্ত্রিত। তো এই হচ্ছে লালন শাহের খরম, এটাকে খরম বলা হয়। এবং এই হচ্ছে তার ব্যবহৃত যেই পানি পাত্র রয়েছে, জগ রয়েছে, আমরা যেগুলো বড় বলে থাকি সেগুলো। এই হচ্ছে তারই শিষ্যদের সুন্দর চিত্রকর্ম। আসলে এই চিত্রকর্ম দেখে আমি খুবই আনন্দিত হয়েছি। খুব সুন্দরভাবে ফুটিয়ে চলেছে তার জীবনের যে অংশগুলো রয়েছে, সে যেভাবে জীবনযাপন করেছে সেভাবেই কিন্তু এই চিত্রকর্মগুলো ফুটিয়ে তুলেছে। তো এই হচ্ছে হুক্কা। আসলে অতীতে যারা রয়েছিল তারা কিন্তু সকলে এই হুক্কা পান করত বা ধূমপান করত। এই হচ্ছে একটি চৌকি বা বসার বেঞ্চ। এখানে দেখতে পাচ্ছেন যে তার যে শিল্পকর্ম রয়েছে তার শিষ্যদের সকলের চিত্রকর্মই খুব সুন্দর। দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি এবং আমার সাথে যারা রয়েছে তারাও খুব মুগ্ধ হয়েছে। এই হচ্ছে একতারা। একতারা দেখেও আমার খুব ভালো লেগেছে এবং এগুলো তো আপনাদের দেখিয়েছি। এখানে দেখতে পারবেন যে হাতের বালা রয়েছে, চাবি রয়েছে এবং প্রদীপ জ্বালানোর জন্য ব্যবস্থা রয়েছে।
প্রিয় বন্ধুরা, আমরা দীর্ঘ যাত্রাপথ শেষে এখন মাত্র চলে আসলাম লালন শাহের মাজারে। এখানে এসে আমরা দেখতে পেলাম তার জাদুঘর রয়েছে। এই জাদুঘরে দেখতে পেলাম তার ব্যবহৃত যে জিনিসপত্রগুলো রয়েছে সেখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং তার জীবন অবস্থায় যেই কাজগুলো করেছে সেই কারুকাজ খুব সুন্দরভাবে এদিকে তুলে ধরা হয়েছে। চিত্র শিল্পীদের গুণ দেখে আমি অনেকটাই অবাক হয়েছি। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি তার ব্যবহৃত হুক্কা বা হোক্কা যাই হোক। এখানে লালন ভক্তদের শিল্পীদের আঁকা চিত্রকর্ম রয়েছে। খুব সুন্দর লালন শাহের ছবি তুলে ধরেছে তারা। এ হচ্ছে লালন শাহর ব্যবহৃত দরজা। এখানে আসতে হলে আপনি যখন লালন শাহর মাজারে প্রবেশ করবেন, তারপরে অপর সাইডে বাম সাইডে একটি দেখতে পারবেন যে তার জাদুঘর রয়েছে। এখানে তার ভক্তদের তার প্রতি ভালোবাসা এবং তার প্রতি যে গভীর শ্রদ্ধা রয়েছে সেখান থেকে এই চিত্রকর্মগুলো তারা ফুটিয়ে তুলেছে। এটি তার ভক্তদের চিত্রকর্ম। এখানে দেখতে পাচ্ছেন যে লালন শাহর শেষ বয়সে যেই সময়টা ছিল তখনকার চিত্রকর্ম। এখানে দেখতে পাচ্ছেন যে লালন শাহ তার ভক্তবৃন্দদের নিয়ে একটি জ্যোৎস্নাত্ম রাতে আসর জমিয়েছে এবং খুব সুন্দর গান করছে। এখানে দেখতে পাচ্ছেন যে বেলা দুপুরে বাংলার দামাল যে মানুষেরা রয়েছে বা বাংলার যে মানুষেরা রয়েছে তারা একসাথে নৃত্য করছে।
এখানে দেখতে পাচ্ছেন তার ভক্তবৃন্দ এবং শিষ্য যারা রয়েছে তাদেরকে নিয়ে সে সময় যাপন করছে। এখানে দেখতে পাচ্ছেন যে লালন শাহ বসে বসে সময় কাটাচ্ছে, অবসর সময় কাটাচ্ছে এবং ধ্যান করছে এবং দেখা যাচ্ছে যে তার এখানে পানও রয়েছে। আসলে এত সুন্দর চিত্রকর্ম কার পক্ষে তুলে ধরা সম্ভব না যদি তার প্রতি ভালোবাসা না থাকে। তার শিষ্যদের ভালোবাসার থেকেই, তার প্রতি যে ভালোবাসা রয়েছে সে ভালোবাসার থেকেই তারা কিন্তু এত সুন্দর চিত্রকর্ম তুলে ধরেছেন। এখানে আসলে আপনারা এই চিত্রকর্মগুলো খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন।
জাদুঘর থেকে বেরিয়ে অডিটোরিয়ামে এসে দেখতে পারলাম তার ভক্তবৃন্দরা এখানে গানের আসর বসিয়েছে এবং আমরা দেখেও খুব আনন্দিত হলাম। আমরা ভাবছিলাম যে কখন গানের আসর বসাবে এবং তাদের গান শুনবো। অবশেষে আমরা এসে দেখতে পারলাম যে তাদের গানের আসর বসানো হচ্ছে। এতক্ষণ আমরা লোকসঙ্গীত শুনছিলাম, শুনে আমরা খুবই আনন্দিত হয়েছে এবং আমরা অনেকক্ষণ উপভোগ করেছি। তারপরে চলে আসলাম অপর সাইডে যে লালন মেলা বসে সেখানে। এখানে এসে দেখতে পারলাম পুরো মাটি ফাঁকা, আশেপাশে কিছু দোকানপাট রয়েছে এবং আর কিছু তেমন দেখা যাচ্ছে না। তারপর স্থানীয় লোকজন এবং দোকানদার থেকে জানতে পারলাম এখানে মেলা মূলত বসে কার্তিক মাসে, তো সেই কারণে এখন এখানে কোনো উৎসব মুখর কোনো কিছু জমে ওঠেনি। তারপরও আমরা আশেপাশের পরিবেশটা খুব সুন্দরভাবে দেখলাম। মাঠের তিন পাশেই দেখতে পারলাম যে পুকুরের মতো তিন পাশে পানি রয়েছে। আশেপাশের পরিবেশটা এত সুন্দর লেগেছে আমার কাছে বলে বোঝাতে পারবো না। আমরা কিছু সময় এখানে এসে আমাদের যে ক্লান্তি ছিল ভ্রমণে, সে ক্লান্তি দূর করলাম। তারপরে আমরা ভাবছিলাম যে এখানে গোসল করার মতন কোনো অবস্থা আছে কিনা। তারপর দেখলাম যে গোসল করার মতন অবস্থা আছে, তবে আমরা তেমন একটা সাহস করে নামতে পারলাম না। চিন্তা করলাম যে থাক, দরকার নেই, আমরা অন্য কোথাও গোসল করে নিব। তারপর এখানে আশেপাশে ঘুরে দেখতে পারলাম যে এখানে অনেক বাউল বা লালন ভক্ত রয়েছে, তারা এখানে আশেপাশে ঘুরে বেড়ায় এবং তারা এখানে দীর্ঘ সময় পার করে। তারপর আমরা এখানে ঘুরতে ঘুরতে দুপুরের খাবারের সময় হয়ে গেল। তাই আমরা চিন্তা করলাম যে অনেক তো ঘুরেছি, এখানে আশেপাশে তেমন কিছুই নেই। আমাদের যদি মেলা উপভোগ করতে হয় তাহলে আসতে হবে কার্তিক মাসে। কার্তিক মাস আসতে যেহেতু এখন অনেক দেরি রয়েছে, তো যারা আপনারা লালন ভক্ত রয়েছেন এবং লালনকে ভালোবাসেন এবং শিল্প এবং সংস্কৃতিকে ভালোবাসেন, তারা চাইলে এখানে ছুটে চলে আসতে পারেন। মেলার মাঠ ঘোরার পর আমরা খুবই ক্লান্ত হয়ে গেলাম। তারপরে আমরা দেখতে পারলাম যে পাশে কুটির শিল্প রয়েছে। কুটির দোকানে এসে দেখতে পারলাম যে সুন্দর সুন্দর অনেক কিছু রয়েছে। আমার কাছে এটি খুব পছন্দ হয়েছে। দাম করে জানতে পারলাম এটির দাম 1500 টাকা। তারপরও আমি দামাদামি করতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে এখন পর্যন্ত কুষ্টিয়া জেলা ঘোরার মতন অনেক জায়গা রয়েছে। এখনই যদি আমি এটা কিনে নেই তাহলে এটা বহন করতে বা এটা ক্যারি করতে আমার খুব বেশি অসুবিধা হবে, যার কারণে আমি এটা কিনলাম না। তারপরে আশেপাশে ঘুরে দেখতে পারলাম যে এখানে রঙে রঙের বিভিন্ন জিনিস রয়েছে, বিভিন্ন সরঞ্জাম রয়েছে এবং বিভিন্ন আপনার গান গাওয়ার জন্য বা লোকসঙ্গীত করার জন্য যে যন্ত্রপাতি রয়েছে তাও রয়েছে এবং কাপড়ের দোকানও রয়েছে। তারপরে দেখতে পারলাম যে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজার দোকানও রয়েছে। তো এখানে তিলের খাজার দোকানে এসে দামাদামি করে জানতে পারলাম যে বিভিন্ন দামে বিভিন্ন রকমের জিনিস রয়েছে, আপনারা চাইলে এখানে কিনতে পারেন। আমি চিন্তা করলাম যে এখন পর্যন্ত অনেক সময় রয়েছে, আমরা পরে কিনে নেব। তারপরও দামাদামি করে দেখতে পারলাম যে এখানে 30 থেকে 40 টাকা দামে বিভিন্ন রকমের তিলের খাজা রয়েছে, বড় ছোট জার রয়েছে, বাদাম রয়েছে এবং সন্দেশ, হাওয়াই মিঠাই সহ বিভিন্ন রকম জিনিস রয়েছে। তো শনপাপড়ি সহ অনেক কিছু রয়েছে, আপনারা এখানে আসলে এখান থেকে অনেক কিছুই কিনে নিয়ে যেতে পারবেন। তারপরে আমরা চলে গেলাম একটু অটো ভাড়া করে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠির বাড়িতে। এখানে যাওয়ার পথে আমরা দেখতে পারলাম যে গড়াই নদী। আমরা ভাবতে লাগলাম যে এটি হচ্ছে গড়াই নদী এবং আশেপাশে থেকে সবাই থেকে জানতে পারলাম এটি গড়াই নদী। গড়াই নদীটা আসলেই দেখতে খুব সুন্দর এবং বিশাল এবং এর পাশে একটি রেল সেতু রয়েছে এবং যে সেতু দিয়ে আমরা চলে যাচ্ছি এটি হচ্ছে সংযোগ সড়ক বা সংযোগ সেতু। এই সেতুটি দিয়ে বড় বড় যানবাহন গাড়ি চলাচল করে।
তো এখানে অনেক মানুষ আসে বিকালে ঘুরতে, কারণ এই জায়গাটি আসলেই খুব সুন্দর। যেহেতু এখন কড়া রোদ দুপুর, রোদ্রের তাপও খুব বেশি, তার কারণে আমরা এখন থামলাম না। আমরা চিন্তা করলাম যে আমরা যখন বিকালে আসব তখন এখানে ঘুরে যাব। তো এইটি হচ্ছে বিকালের দৃশ্য। এই বিকালের দৃশ্য, আমরা যখন বিকালে আসি তখন তাপটা খুব কম ছিল এবং আশেপাশের পরিবেশটাও খুব ভালো লাগছিল এবং এখানে এসে আমরা অনেকটা সময় পার করি। এখানে আসার পর আমরা আমাদের যে ক্লান্তি ছিল সেই ক্লান্তিটি দূর করি। এখানে ছবি তুলি, কারণ দেখতে পেলাম অনেক লোকই রয়েছিল এখানে ছবি তোলার জন্য। তো আমরা এই অনেক পুরানো এক সেতুটির এসে ছবি তোলার পর আমরা চলে যাই। গড়াই সেতু মূলত অনেক সুন্দর, তবে এখানে যদি আপনি আসতে চান তাহলে আমি বলবো সবচেয়ে ভালো হয় বিকালে, কারণ বিকালে এখানে আপনি আড্ডা দিতে দিতে অনেকটা সময় পার করতে পারবেন এবং এই সেতুটি অনেকটাই বড় এবং এর আশেপাশের পরিবেশও অনেক সুন্দর। এই নদীটি অনেক খরস্রোতা, এখান দিয়ে অনেক স্রোত বয়ে যায়, উপর থেকে দেখতেও ভয়ও লাগে এবং একটি ভয়ঙ্কর সৌন্দর্য কাজ করে। অবশেষে আমরা চলে আসলাম রবীন্দ্র কুঠিবাড়ি। এটি বিখ্যাত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি। এখানে তার জীবনের অনেকটা সময় পার করেছেন। এখানে আসলে প্রথমে এমন একটি ফটক দেখতে পারবেন। আপনারা কুষ্টিয়া জেলার যে দর্শনীয় স্থান রয়েছে সেগুলো ঘুরতে চাইলে এই ফটকটি দেখে নিতে পারবেন। এখানে দেখতে পারলাম যে বিশাল বড় বেষ্টনী দিয়ে চারপাশে এই স্থানটি রয়েছে। তো এখানে ঢুকতেই প্রথমে মূল ফটকে এই স্থানটি আপনি দেখতে পারবেন। এখানে ঢোকার আগে আপনাকে 30 টাকা ব্যয় করতে হবে, টিকিট মূল্য 30 টাকা। তারপরে ঢুকার পর দেখতে পেলাম যে আরেকটি বেষ্টনী রয়েছে চারপাশে দেওয়াল দিয়ে আটকিয়ে। এটি হচ্ছে 2 নাম্বার গেট। তো হাঁটতে থাকলাম, হাঁটার পর দেখতে পারলাম যে এখানের পরিবেশ খুবই সুন্দর। রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন প্রায় এখানে 100 থেকে 120 বছর আগে, বা যত সালে এসেছিলেন প্রায় 100 বছর হয়ে গিয়েছে। আসার পর দেখতে পারলাম যে এই বাড়িটা আসলে অনেক সুন্দর। এত শত বছর বাড়ি যদি এত সুন্দর হতে পারে তখন তারা কতটা বড়লোক ছিলেন তা অনুমানই করা যায়। এটি হচ্ছে 3 নাম্বার গেট। তো আমি অনেকটাই অবাক হয়ে গেলাম যে গেটের ভিতরে গেট, মানে এই বাড়িটা এমনভাবে বেষ্টনী করা, মানে চারপাশ দিয়ে এমন সুন্দরভাবে তৈরি করা, দেখলেই বোঝা যায় একটি জমিদারের বাড়ি। এখানে ভিতরে এসে দেখতে পারলাম যে এই বাড়ির রক্ষণাবেক্ষণ সহ আশেপাশে যাবতীয় যা রয়েছে এই ঘরের ভিতরে আপনার জাদুঘর হিসেবে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত অনেক কিছুই আপনি পেয়ে যাবেন। আসলে কুষ্টিয়া জেলা ঘোরার মতন অনেক জায়গা রয়েছে, তবে বিখ্যাত যে দুটি স্থান রয়েছে, প্রথমেই চলে আসে লালন শাহের মাজার, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠির বাড়ি।
এখানে এই দুটি স্থান বাদেও অনেক স্থান রয়েছে, তবে আপনারা যদি কুষ্টিয়া জেলা ভালো মতন ঘুরতে চান তাহলে অবশ্যই 2-3 দিন সময় নিয়ে আসতে হবে, কারণ এই স্থানগুলি এত সুন্দর এবং এত কিছু দেখার মতন রয়েছে যা আপনি অল্প সময় ঘুরে শেষ করতে পারবেন না। যেহেতু আমরা অল্প সময় নিয়ে এসেছিলাম তার কারণে আমরা একদিনের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু ঘুরে দেখার চেষ্টা করেছি। এখানে আসলে আপনি সুন্দর একটা অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুটির বাড়ির দ্বিতীয় তলা। এই দ্বিতীয় তলা থেকে এমন একটি সুন্দর ভিউ আপনারা পেয়ে যাবেন। আসলে সামনের থেকে না দেখলে এমন ভিউর উল্লেখ বা ব্যাখ্যা করা অনেকই দুষ্কর। যাই হোক, রবীন্দ্রনাথ ভক্ত যারা রয়েছে তারা অবশ্যই এই স্থানগুলো পরিদর্শন করবেন। কুষ্টিয়া জেলা শহর আসলে অনেক উন্নত এবং অনেক সুন্দর। একটি জেলা শহর বা পৌরসভা এত সুন্দর হতে পারে আমি কখনো পরিকল্পনা করতে পারিনি। এই রবীন্দ্রনাথ ঠাকুরের কুটির বাড়ির আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ তুলছি।
এখানে রবীন্দ্র সরোবরের মতন স্থান রয়েছে। তো আমরা যেহেতু ডে ট্যুরে এসেছিলাম, এখানে কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে চলে যাচ্ছি আমাদের নিজ গন্তব্যস্থলে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।